Hello friends, welcome to you, welcome again in Iqbal Digital Class. তো বন্ধুরা, আজকে আমরা আমাদের ভূগোল অধ্যায় ভূগোল বইয়ের ক্লাস এইটের ভূগোল বইয়ের চ্যাপ্টার অন করব, পৃথিবীর অন্দরমহল। এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান ভিডিও, পরে পরে আরও অন্যান্য ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা ভূগোলের যে পৃথিবীর অন্দরমহলটা চ্যাপ্টারটা আছে, তো এটা পুরোভাবে স্টার্ট করি। তো বন্ধুরা, পৃথিবীর অন্দরমহল, এটা প্রথমে আমাকে জানতে হবে পৃথিবীর যে ভিতরটা, এই ভিতরটার ব্যাপারে আমাদের জানতে হবে। তো আমি একটা সিম্পল পৃথিবীর একটা মানে একটা কেন্দ্র বা একটা মানে ভাগের একটা মানে পৃথিবীর একটা পায়ের একটা ছবি আঁকছি। ধরো কিছুটা এরকম, হ্যাঁ। তো এটা হচ্ছে পৃথিবীর একটা আমরা অন্দরমহল থেকে এক টুকরো নিয়ে নিলাম, মানে ধরো একটা একটা এটা ধরো একটা পিৎজা, এই পিৎজা থেকে আমি এক পিস নিয়ে নিলাম, ঠিক আছে? এটা ধরো পৃথিবী, এই পৃথিবী থেকে আমরা একটা মধ্যভাগ নিয়ে নিলাম, ঠিক আছে? তো এখন আমি এটা মিটিয়ে দেবো, এটা কোনো কাজ নেই। হ্যাঁ, তো পৃথিবীর অন্দরমহল, এই অন্দরমহলকে আমরা তিনটে ভাগে ভাগ করব। প্রথম কাঠটা হচ্ছে এটা, দ্বিতীয় কাঠটা এটা। আমাদের কটা থাকছে? একটা, দুটো, তিনটে, ঠিক আছে? এটার নাম কি হতে পারে? এটার নাম, এটার নাম আমরা সবাই জানি। এটাকে কি বলবো আমরা? উপরি ভাগ বা উপরি অংশ। তারপর এটা কি বলবো? মিডিয়াম বা মিডিল। তারপর এটাকে আমরা কি বলবো? কেন্দ্রে বা কেন্দ্র, ঠিক আছে? তো এটাকে আমরা বিজ্ঞানের ভাষায় কি বলতে পারি? তো আমরা এটাকে বিজ্ঞানের ভাষায় যেটা বলি বা পৃথিবীর অন্দরমহল হিসাবে এটাকে আমরা বলি হচ্ছে ভূ ভূত্বক। আমরা এই উপরকার যে অংশটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি বলি? আমার বিজ্ঞানের সম্মত ভাষায় ভূত্বক। এটাকে আমরা ইংলিশে বলি কি বলতো? এটাকে আমরা ইংলিশে ক্রাস্ট নাম শুনেছি, বা আবরণ ক্রাস্ট, সেটার ইংলিশ ভূত্বকের ইংরেজি আমরা এখানে বলতে পারি C R U S T, crust. কি বলতে পারি? ক্রাস্ট। ওকে, আমরা ক্রাস্ট বলতে পারি। তারপরে হচ্ছে আমাদের এই অংশটা, এই অংশটা আমরা কি কি বলবো? কি মিডিলকে আমরা বলবো গুরুমণ্ডল। কি বলবো? গুরুমণ্ডল। আমি এটা আরেকবার এখানে লিখে দেবো, কি বলবো? গুরু গুরুমণ্ডল। এটাকে আমরা ইংলিশে কি বলবো? এটাকে আমরা বলবো ম্যান্টেল। ম্যান্টেল মানে বলো না, এই গুরুমণ্ডলটা একটা অনেক ইন্টারেস্টিং জিনিস, এটা আমরা যত আগে আগে যাবো তত বুঝতে পারবো। ম্যান্টেল, এটার ইংলিশ কি? Mantle, M A N T L E, mantle, ঠিক আছে? ম্যান্টেল কথাটা তোমরা প্রায় বেশিরভাগ ছেলেপেলেরাই শুনেছো। ম্যান্টেল কথাটা তো হচ্ছে মেন্টাল, যাদের মেন্টাল। তো মানে এই যে পুরো তিনটে ভাগে, তিনটে ভাগের মধ্যে সব থেকে যে মনে পাগলামি করে সেটা হচ্ছে গুরুমণ্ডল। আর সবার শেষে যে এই সব থেকে নিচের যে অংশটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা সবাই চিনি বা জানি কেন্দ্র মণ্ডল, কেন্দ্র মণ্ডল আমরা এটাকে কি বলি? কেন্দ্রমণ্ডল, বা এটাকে আমরা বলি কোর, মানে ভিতরে কোর, ঠিক আছে, কোর, সি ও আর ই, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বেসিক্স ইনফরমেশন, এটার মাঝে আরও অনেক মানে ইনফরমেশন আছে, সেগুলোকে আমাকে জানতে হবে। তো এই যে এটা হচ্ছে ভূত্বক, কি জানলাম? ভূত্বক। এটা মানে কি ফ্রেম দিয়ে দিই, মানে যেটা ইম্পর্টেন্ট, বা একটা তোমরা বক্স করে নাও, বা জানো কি লিখে নাও, জানো কি, জানো কি বলে একটা বক্স করো তোমরা, যেটাতে একটা ইম্পর্টেন্ট আমরা সেন্টেন্স লিখবো, একটা ইম্পর্টেন্ট মানে এই পৃথিবীর অন্তর্মহল থেকে। পৃথিবীর যত তেত্রিশ মিটার, পৃথিবীর যত আমরা তেত্রিশ মিটার গভীরতায় যাই, তখন সেই গভীরতাতে প্রায় এক ডিগ্রি সেন্টিগ্রেড বা এক ডিগ্রি সেলসিয়াস আমাদের তাপমাত্রা উৎপন্ন হয়, ঠিক আছে। যত তেত্রিশ মিটার আমরা তেত্রিশ মিটার পর্যন্ত গভীরে যাই, তখন আমরা এটার মানে গভীরতাটা মানে প্রায় আমরা অনুভব করি। তো এই পৃথিবীর যে পুরো একটা কেন্দ্র থেকে, পৃথিবীর ভূত্বক থেকে, মানে ভূত্বক থেকে এই কেন্দ্র পর্যন্ত, এই ভূত্বক থেকে এই কেন্দ্র পর্যন্ত আমাদের কত কিমি পর্যন্ত বিস্তৃত, বা আমাদের কত কিমি আমাদের কত কিমি পর্যন্ত যেটা মানে বিস্তৃত, এই যে মানে এই যে আমাদের এই ভূত্বক থেকে আমাদের এই এই ক্রাস্ট না কোর, আমাদের ভূত্বক থেকে কোরের যেটা মানে গড় দূরত্ব হচ্ছে, সেটা প্রায় আমরা সেটা যে দেখতে পাচ্ছ, এটা প্রায় প্রায় যে মানে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সটা হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর কিমি। কত? ছয় হাজার তিনশো সত্তর। তো আমি এটার ইনফরমেশানটা আরেকবার চাই দেখে নিচ্ছি, বাট সেটা দেখলে অনেকটাই ভালো হবে। আমাদের যে পৃথিবীর ছয় হাজার তিনশো সত্তর কিমি কী হচ্ছে আমাদের, এটা আমরা রিসার্চ করে পাই। এটার মানে যে গড় ঘনত্ব, বা সরি গড় ঘনত্ব না, মানে উচ্চতা, মানে এই ভূত্বক থেকে কেন্দ্রমণ্ডলের যে উচ্চতা বা যে কিমি, কিমি মানে কত কিমি পর্যন্ত বিস্তৃত, এটা হচ্ছে একটু ওয়েট, আমরা এটা একটু ছয় হাজার তিনশো সত্তর, ছয় হাজার তিনশো সত্তর, ছয় হাজার তিনশো সত্তর কিমি। হ্যাঁ, এটা থেকে এটা যে মানে অঞ্চলটা যে বিস্তৃত সেটা হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর, ঠিক আছে। এবার যত আমরা গভীরে যাবো তোমরা বুঝতে পারছো কত গরম হবে, কত তাপ হবে। আমরা যদি যাই তেত্রিশ মিটার, তেত্রিশ মিটার যদি গভীরে যাই এক ডিগ্রি সেন্টিগ্রেড করে হয়, তাহলে ছয় হাজার তিনশো সত্তর কিমিতে যাব, তাহলে আমাদের কতটা গরম ফিল হতে পারে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, এটা তেত্রিশ মিটার। তো একটা হচ্ছে রাশিয়ার একটা কোল উপদ্বীপে একটা মানে একটা গর্ত আছে, সেই গর্তটা বারো থেকে চোদ্দো কিমি পর্যন্ত বিস্তৃত। সেখানে তাহলে ভাবো ওটা কৃত্রিম মেশিন দ্বারা বা কৃত্রিম যন্ত্র দ্বারা গভীর করা হয়েছে। এবার ভাবো অত যখন নিচে গেছে তেরো থেকে চোদ্দো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তাহলে মেশিন গলে যাবে। হ্যাঁ, মেশিন গলে গেছিলো, তাই সেরকমটা হয়েছিল। তারপরে হচ্ছে একটা রবিনস দ্বীপ বলে একটা গুহা আছে, সোনার খনি, ঠিক আছে, রবিনস দ্বীপ, সেটার যে মানে পুরো উচ্চ মানে মানে গভীরতা হচ্ছে তিন থেকে চার কিমি। সেটাতেই তারা মানে যেখানকার কর্মচারীরা তারা মানে অনেকটাই গরম লাগে তাদের, তাই জন্য বা সেখানে পুরো গলে যায়, মানে অনেকটাই গরম, তোমরা ভাবতেও পারবে না, তার জন্য সেখানে কাজ করা অনেক মা অনেক মুশকিল, ঠিক আছে। তো আমরা কি করে জানছি পৃথিবীর ভিতরে কেন গরম? সরি, ভিডিওর মধ্যে ব্যাঘাত ঘটানোর জন্য, কারণ একটা ইম্পর্টেন্ট ফোন এসেছিলো তাই জন্য। তো কোনো কথা নেই, তো আমরা আবার আমরা আমাদের বোর্ডে চলে যাই। তোমরা কি বলছিলাম, পৃথিবীর ভিতরে আমরা যে গভীরতায় যাচ্ছি এতটা গরম হচ্ছে, আমরা সেটা কি করে বুঝবো? আমি তো বলে দিলে তোমরা বিশ্বাস করবে কি করবে না? কেন করবে না? তো কেন করবে আমি সেটা বলতে চাইছি, কেন করবে? কেননা যত তুমি ভিতরে যাবে ছয় হাজার তিনশো সত্তর কিমি যখন যাবে তখন সেটা অগ্নিয় পিণ্ড হবে। তারপরেও একটা উদাহরণ আছে আগ্নেয়পাত। কি আগ্নেয়পাত? তোমরা এটা একটু মানে লিখে নাও বা পজ করে স্ক্রিনশট মেরে নাও, যাতে এটা তোমরা লিখে নিতে পারো। আমরা অন্য কিছুতে যাবো তাই জন্য। হ্যাঁ, আমরা কি করে বুঝতে পারি? তোমরা কার্টুন দেখেছো, যাই হোক শিবা কার্টুন দেখেছো, শিবা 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 শিবা, যাই হোক দেখেছো, যাই হোক সেখানে অনেক কার্টুনে ভলকানোর ছবি দেখা থাকবে, ভলকানো থেকে অনেকখানি লাভা বের হবে, ঠিক আছে। সেই লাভাগুলো থেকে আমরা বুঝতে পারি, এটা কিন্তু রিয়েল লাইফেও হয়। এটা ধরো একটা মাউন্টেন, এখান থেকে যখন লাভা বের হয়, লাভা, তখন আমরা বুঝতে পারি ভিতরের যে অংশটা সেখান থেকে পদার্থের ঘনত্বর জন্য সেই লাভাটা বাইরে বেরিয়ে আসে। এটা হচ্ছে প্রথম প্রমাণ। তারপরে হচ্ছে আমাদের যে দ্বিতীয় প্রমাণ হচ্ছে উষ্ণ প্রসবণ বা হট বা উষ্ণ প্রসবণ বা হট স্প্রিং। কি উষ্ণ প্রসবণ বা হট স্প্রিং? তোমরা যাই হোক নিনজা হাতুড়ি কার্টুন দেখেছো বা ডোরেমন, সেখানে দেখবে চাইনিজ লোকেরা অনেক হট স্প্রিং তাপ নিতে ভালোবাসে। কি উষ মানে হচ্ছে মানে হচ্ছে হট স্প্রিং মানে কি জানবো? Hot spring, hot spring, hot spring মানে কি? মানে মানে হচ্ছে জলটা যখন মানে ভিতরে, আমি তোমাকে একটা ডিফারেন্স দেখে বোঝাই দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। ফার্স্ট আমরা জানবো এটা হচ্ছে একটা পুকুর, ঠিক আছে? আর এটা তুমি তোমরা ধরো, আর এটা হচ্ছে একটা কল। সাপোজ আমি কোনো একটা মাস্টার মান্না মাস্টার মান্না আমি অনেক সুন্দরভাবে মানে পিকচার ড্র করতে পারবো আমার হিসাবে। আমি এটুকুই আঁকতে পারছি, সেটার জন্য এটা ধরো একটা কল আর এটা একটা পুকুর। পুকুর বলতে যাবো না, মানে আগ্নেয়পাতের একটা, আগ্নেয়পাত বলছি, উষ্ণ প্রস্রবণের একটা আমি এটা পুকুর ধরে নিলাম বা নদী ধরে নিলাম, ঠিক আছে? তো কলের যে পাইপ সেটা গভীরতা হয় প্রায় প্রায় আমাদের গভীরতা হয় সেই সাঁইত্রিশ মিটার পর্যন্ত গভীরতা, কলের যে পাইপ সাঁইত্রিশ মিটার। বাট যে আমাদের উষ্ণ প্রস্রবণ হয় সেটার গভীরতা প্রায় থার্টি কিমি। কত কিমি পর্যন্ত? থার্টি কিমি পর্যন্ত আমাদের গভীরতা হয়। তাই জন্য সেখানকার পানিগুলো টকবক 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 করে ফুটতে থাকে। আর কলের পানি তো তাও অনেকটাই গরম থাকে, কারণ সাঁইত্রিশ এক ডিগ্রি সেলসিয়াস করে বেড়ে থাকে। শীতের দিন, শীতের দিনে কলের পানি ভালো, ওকে, নো প্রবলেম, ঠিক আছে। তো এর এইভাবে আমরা একটা বুঝতে পারি, হ্যাঁ। তো হট স্প্রিং তোমরা একটা ছোট্ট ধারণা পেয়ে গেলে, সেখান থেকে তোমরা বইয়েও অনেক পেয়ে যাবে। তো হট স্প্রিং এর মানে কয়েকটা উদাহরণ, মানে কোথায় হট স্প্রিং আছে আমি যতদূর জানি বা আমি যতদূর জানি সেটা হচ্ছে বইয়েও আছে বক্রেশ্বর। দাঁড়াও আমি বক্রেশ্বর, ঠিক আছে, বক্রেশ্বর কোথায়? বক্রেশ্বরে একটা হট স্প্রিং আছে, বাঁকুড়া জেলায় বক্রেশ্বরে একটা হট স্প্রিং হট স্প্রিং আছে। তো এরকমভাবে একটা আমরা পেয়ে নিলাম। তারপর হচ্ছে ভূ অভ্যন্তরীয় ভূমিকম্প, পি আর এস তরঙ্গ দিয়ে এটা আমরা জানতে পারি। পি মানে হচ্ছে প্রাইমারি, প্রাইমারি পি মানে হচ্ছে প্রাইমারি আর এস মানে হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে প্রাথমিক আর সেকেন্ডারি মানে হচ্ছে দ্বিতীয় বা গৌণ, গৌণ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের একটা দ্বিতীয় তৃতীয় ধরন, ঠিক আছে। এর ফলে আমরা অনেকটাই মোটামুটি কনসেপ্ট পেয়ে যেতে পারি। তারপর আমরা একটু গভীরে যাব, এই যে তিনটে দেখতে পাচ্ছ, এই তিনটের একটু গভীরে যাব। আমরা জানবো যে তিনটের মধ্যে কি কি বিযুক্তি রেখা, কি কি রেখা, আরও কি কি আছে, সেগুলো আমরা অনেক ডিটেলসে জানবো। আজকে আজকের ক্লাস শুধু, আজকে আমরা তাহলে ফোকাস দিব শুধু বিযুক্তি রেখা, তারপর নেক্সট ক্লাসে অন্যান্য জিনিস আমরা ফোকাস করবো, ওকে। আমরা কি কি জানলাম? কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, ভূত্বক। এই কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, ভূত্বকের মাঝেও অনেক কিছু মানে স্তর আছে, সেগুলো এই ক্লাসে আমরা অনেক ডিটেলসে জানবো, ঠিক আছে। তো কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডলকে আমরা আবার আমরা আমাদের যে হিসাবে আমরা দুই ভাগে ভাগ করব। এই কেন্দ্রমণ্ডলকে আমরা আমাদের বিজ্ঞানের যে হিসাবে দুই ভাগে ভাগ করব, ওকে। তো ফার্স্ট হচ্ছে আমি ধরো এখান থেকে ভাগ করে দিলাম কেন্দ্রমণ্ডলকে, আমি কেন্দ্রমণ্ডলকে একটু দাগ দিয়ে দিই। এটা কেন্দ্রমণ্ডলের দুটো অংশ করলাম। প্রথমকার আমি অংশের নাম দিতে পারি পেন গেল থই, তাহলে আমাদের প্রথম সরি পেনগুলো অনেক জ্বালা, তিনটে পেন আমার হাতে আঁটছে না, তার আগেও আমি এত কিছু করাচ্ছি। ওকে, নো প্রবলেম। তো আমরা দুটো অংশে ভাগ করে নিলাম। তো প্রথমে কি হচ্ছে, নামটা হচ্ছে বহি বহিঃকেন্দ্রমণ্ডল। বহিঃকেন্দ্র কি আমাদের যে ফার্স্ট কেন্দ্রমণ্ডলের যে আমাদের ফার্স্ট উপরের যে, সেটাকে আমরা কি বলবো? বহিঃকেন্দ্রমণ্ডল। আর যেটা সব থেকে নিচে আছে কি বলবো? অন্তঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, ঠিক আছে? ওটা অন্তঃকেন্দ্রমণ্ডল আর বহিঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল এর মাঝে একটা রেখা, মণ্ডলের একটা মাঝে রেখা আছে। আমি রেড কালিতে বুঝাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই রেখা, রেখাটা দেখতে পাচ্ছ কালো কালারের, এই রেখাটা আমি এখন রেড করে দিলাম। এই রেখাটা দেখতে পাচ্ছ, এই রেখাটারও একটা নাম আছে। রেখাটার নাম কি এবার আমরা জানবো অনেক ভালো করে। সেই রেখাটার নাম হচ্ছে লেহমান। কি বলবো আমরা? লেহমান, লেহমান বিযুক্তি রেখা। আমরা তোমাকে একটা লাস্টে মাইন্ড ম্যাপ করে দেবো, সেটাতে থেকে তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডলের যে মাঝে একটা রেখা আছে, সেই রেখাটার নাম কি বলবো আমরা? লেহমান বিযুক্তি রেখা। ওকে, ঠিক আছে। তারপর আমরা জানবো গুরুমণ্ডল এবং গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের যে মাঝে যে বিযুক্তি রেখা আছে, মানে এটা ধরো গুরুমণ্ডল, এটা কেন্দ্রমণ্ডল, এই রেখাটা দেখতে পাচ্ছ মোটা করে, এটাকে আমরা কি বলবো? এই রেখাটা আমরা লাল কালিতে দেখে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই রেখাটা, এই রেখাটাকে আমরা কি বলবো? গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ, গুটেনবার্গ বিযুক্তি রেখা। আমরা কি বলবো? গুটেনবার্গ বিযুক্তি রেখা। কি বলবো? গুটেনবার্গ বিযুক্তি রেখা। ওকে, তারপরে আমরা এখান থেকে আবার আমরাকে মানে আমাদের গুরুমণ্ডল, গুরুমণ্ডলকে আমরা কিছু ভাগে ভাগ করে দিতে পারি। আমরা গুরুমণ্ডলকে আবার দুই ভাগে ভাগ করব, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তর্মণ্ডল। এবার গুরুমণ্ডলকে আবার আমরা দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? গুরুমণ্ডলকে আমরা আবার দুই ভাগে ভাগ করে দিলে হবে আমাদের যে গুরুমণ্ডলের মাঝে থাকছে গুটেনবার্গ বিযুক্তি রেখা, ঠিক আছে? এবার আমরা গুরুমণ্ডলকে ভাঙবো, তারপর আমরা ভাঙবো হচ্ছে ভূত্বককে ভাঙবো, ঠিক আছে? তো চলো এবার দেখা যাক আমাদের যে মানে টেক্সট বই আছে, সে টেক্সট বইয়ে কি আছে। তো চলো দেখা যাক আমাদের টেক্সট বইয়ে কোনটা আছে। তো ফ্রেন্ড সরি, আবার আমরা ভিডিওর মধ্যে ব্যাঘাত ঘটালাম, সরি। আমরা টেক্সট বুকটা আনতে গেছিলাম, আমাদের যে মধ্য শিক্ষা পর্ষদের যে টেক্সট বুকটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানে আমরা যে গুরুমণ্ডল, এই গুরুমণ্ডলের মাঝে কি আছে, আমরা তো বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল জানলাম।
এবার গুরুমণ্ডল, গুরুমণ্ডল কি আছে? ক্রোফেসীমা ও নিফেসীমা, ঠিক আছে? এবার আমরা কি জানবো? ক্রোফেসীমা আর নিফেসীমা। আমরা আবার আমরা আবার একে কি ভাগে ভাগ করবো? ক্রোফেসীমা ও নিফেসীমা। আমরা ফার্স্ট করে দেবো, ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে? এটাকে আমরা লিখে দিই ক্রো। আমরা ইংলিশে লিখছি, ইংলিশে আমাদের অনেকটাই যে মাধ্যমিকও দরকার, তাই জন্য ক্রোফেসীমা, ক্রোফেসীমা। আর একটা আমরা যেটা পাচ্ছি সেকেন্ডে, এখানে লিখে দিচ্ছি নিফেসি, ক্রোফেসীমা আর নিফেসীমা। এই ক্রোফেসীমা আর নিফেসীমার যে মাঝে বিযুক্তি রেখা লাল কালারের, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা কি বলবো? রেপিত্তি বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা। আমরা লিখে দেবো ছোট্ট করে রেপিত্তি, রেপিত্তি। ওকে, আমরা আরেকটা আগে কি পেয়েছিলাম? লেহমান, লেহমান রেপিত্তি, ঠিক আছে? তো ক্রোফেসীমা আর নিফেসীমার মাঝে যেটা পেলাম সেটা হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা। আমরা যদি টেক্সট বুক টেক্সট বুকসের টেক্সট বুকে যদি আমরা পেজ নাম্বার আমরা যদি প্রায় পেজ নম্বর চলে যাই, আর পেজ নাম্বার হ্যাঁ, আর যদি পেজ নাম্বার পাঁচেই থাকি তাহলে দেখতে পাবে এখানে ক্রোফেসীমা এবং নিফেসীমার গঠনে দেওয়া আছে, ঠিক আছে? তো ক্রোফেসীমা আমরা বই দেখে লিখি তাহলে তোমাদের সুবিধা হবে। ক্রোফেসীমা, ক্রোফেসীমা, ঠিক আছে? ক্রোফেসীমা এটাকে আমরা কয়েকটা মৌলর নামেও পরিচিত হতে পারি। ফার্স্ট কি? নিকেল, ক্রোফেসীমা, ঠিক আছে? তো ক্রোফেতে হচ্ছে ক্রোমিয়াম, শিয়ারে কি হচ্ছে? ক্রোমিয়াম, ক্রোমিয়াম, ক্রোমিয়াম। তারপর হচ্ছে ক্রোফে, ঠিক আছে? ক্রোফে, তো এখানে সিআর নিলাম, তারপর এফি বা এফিকে আমরা কি বলতে লোহা, বা কি বলতে পারি আমরা ফেরন, এফ এ, এফকে আমরা বলবো ফেরন বা লোহা। তারপরে কি আছে? এসআই, এসআই কে আমরা সিজিএস এর পদ্ধতিতে বা ডাইনের পদ্ধতিতে হতে পারবো না, সিলিকন, সিলিকন। তারপরে এম এ ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম। এটা হচ্ছে ক্রোফেসীমার আমরা ভাগ করে যেটা পাই। তারপর হচ্ছে নিফেসীমা, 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 নিফেসীমা। তো আমরা নিফেসীমাতে কি পাই? Nickel, ferric, silicon, magnesium. তো আমরা নিকেল লিখবো এটা শুধু, এনআইতে কি হচ্ছে আমাদের নিকেল, শুধু লিখবো আমরা নিকেল। এফিতে কি পাবো? এফিতে পাবো লোহা। এসআই কি পাবো? সিলিকন। এম এ কি পাবো? ম্যাগনেসিয়াম। তো আমাদের এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? ক্রোফিসীমা ও নেফিসীমা। ক্রোফিসীমাতে থাকছে আমাদের হচ্ছে ক্রোমিয়াম, আর নিফেসীমাতে কি থাকছে? নিকেল। এই দুটোই পার্থক্য। হুম, ক্রোফিসীমা ও নেফিসীমার মাঝে কি বললাম আমরা? রেপিত্তি বিযুক্তি রেখা। তারপরে আমরা যে ভূত্বকে চলে গেলাম, তারপরে আমরা কি পাচ্ছি? সীমা ও শিয়াল, সীমা ও শিয়াল, সীমা আর শিয়াল, ঠিক আছে। তো আমরা যখন ভূত্বকের ওপর দিকে চলে গেলাম, ওপরিভাগ অংশে, তখন সীমা শিয়াল, শিয়াল আমরা একটা ছোট্ট জানবো, শিয়াল সীমার ওপরে বসে আছে, শিয়াল সীমার ওপরে বসে আছে শিয়াল। তার মানে আমরা একে কি করবো দুটা ভাগে, শিয়াল সীমা লিখে দেবো, শিয়াল সীমা, শিয়াল আর সীমা, ঠিক আছে। এই শিয়াল আর সীমার মাঝে কি আছে, মানে যে রেখা, সেটা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, কনরাড বিযুক্তি রেখা। ছোট্ট করে লিখবো কনরাড, কনরাড, কনরাড লিখলাম, শুধু কি লিখলাম? কনরাড বিযুক্তি রেখা। ওকে, তো এটা হচ্ছে আমাদের পুরোটা স্ট্রাকচার পৃথিবীর অন্তর্মহলের ভিতরটা, ঠিক আছে। তো এটাই তোমরা একবার যদি চাও লিখে নাও বা ভিডিওটাকে পজ করে স্ক্রিনশট করে নিতে পারবে। এবার আমরা চলে আসবো মেন টপিক বা আমাদের মেন মাইন্ড ম্যাপ, যেটা আমরা পড়লে আমাদের অনেক মানে সিম্পলভাবে মুখস্থ হয়ে যাবে। তো তার আগে আমরা পুরো বোর্ডটাকে আমরা পুরো সাফাই ক্লিন করে দেবো, ঠিক আছে। তো চলো ক্লিন করি। তো ফ্রেন্ডস, তখন এখন আমরা এখন পুরো বোর্ড মিছিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে মাইন্ড ম্যাপ, যেটা আমাদের মাইন্ডে কাজে লাগবে, সেটা এখন আমরা করবো mind map. Mind map, sorry লেখাটা একটু স্ট্রাকচার ভাবে হয়ে গেছে, তাই জন্য ক্ষমাপ্রাপ্ত বা কৃপয়া আপনারা ধ্যান দিন। ফার্স্ট আমরা একটা রেখা আঁকবো। এটাতে কি দেবো আমরা যে বক্স প্রথমবার ভূত্বকের স্তর বিন্যাস ও বিযুক্তি রেখা, ভূত্বক, ভূত্বক স্তর বিন্যাস, ঠিক আছে, ভূত্বকের স্তর বিন্যাস, ঠিক আছে। তো ভূত্বককে আমরা বা ভূত্বকের থেকে যে পুরোটা স্ট্রাকচারটা আমরা কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে, তিন ভাগে। ফার্স্ট এটা, সেকেন্ড এটা, থার্ড এটা, ঠিক আছে। প্রথমে আমরা কি করব, আমরা সব ইংলিশে লিখছি, তোমরা প্রথমে বাংলাতে আছে। তো প্রথমে আমরা করব ক্রাস্ট, ক্রাস্ট বা ভূত্বক। নেক্সট কি হবে? ম্যান্টেল, ম্যান্টেল, তারপরে কি হবে? Core, core, crust, mantle, core. আমাদের কয়টা থাকছে? Crust, mantle, core. ওকে, তো ক্রাস্ট, ম্যান্টেল, কোর এটাকে আমরা আরো মাঝে মাঝে ভাগ করতে পারি। এই ক্রাস্ট আর ম্যান্টেল মানে ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি মানে বিযুক্তি রেখা আছে সেটাকে আমরা বলবো মোহর বিযুক বিযুক্তি রেখা। মোহর মোহর ভিসিক মোহর ভিসিক মোহর ভিসিক আর শুধু লিখলাম মোহর ভিসিক। তাহলে ক্রাস্ট আর ম্যান্টেলের মধ্যে কি আছে? মোহর ভিসিক বিযুক্তি রেখা। আর ম্যান্টেল আর কোর মানে হচ্ছে গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে যে বিযুক্তিটা থাকবে ওটা হচ্ছে গুটেনবার্গ। আমি তোমাদেরকে আগেও বলে দিয়েছিলাম গুটেন গুটেনবার্গ কি গুটেনবার্গ বিযুক্তি রেখা। তো আমরা এটাকে একটা বক্সে করে দেবো, তারপরে এটাকে আমরা একটা বক্স করে দেবো, তারপরে ও সরি কোরকে একটা বক্স, ঠিক আছে। তো আমরা তিনটা ভাগ পেয়ে নিলাম। আর আমরা চলে যাবো ফার্স্ট ভূত্বক বা ক্রাস্ট। এটাকে আমরা আবার দু ভাগে ভাগ করবো। কয় ভাগে? দু ভাগে। এটা এখান থেকে আমরা হ্যাঁ এতখানি জায়গা থাকলে হবে। তো প্রথমে একটা বক্স দিব না, প্রথম আগে আমরা জানবো ভূত্বককে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? শিয়াল আর সীমা। কার উপর কার উপরে সীমা না সীমার উপরে কে বসবে? শিয়াল বসবে। আমি ধরলাম শিয়াল আর সীমাটা হচ্ছে একটা মেয়ে, শিয়াল সীমার উপরে বসবে। শিয়াল সি আল, আর এটা কি হচ্ছে? সীমা। সীমা সীমাকে অতটা অপমান করা দরকার নাই, তাই জন্য সীমাকে ইংলিশে লিখে দিলাম। ওকে, দরকার নাই ইংলিশে লেখার আমার। কি লিখবো? সীমা, সীমা। তো এটা হচ্ছে আমাদের দুটো ভাগ। এবং শিয়াল আর সীমার মাঝে তাহলে কোন বিযুক্তি রেখা অবস্থিত করবে? শিয়াল এবং সীমা। শিয়াল এবং সীমার মধ্যে হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, কনরাড কনরাড বিযুক্তি রেখা, ঠিক আছে। তারপর আমরা ম্যান্টেলকে ভাগ করবো। আইরে ভাই ম্যান্টেল, ম্যান্টেল বা মেন্টেল, ম্যান্টেল মানে হচ্ছে হাফ পাগলা, মেন্টেল মানে হচ্ছে ম্যান্টেলকে আমরা তাহলে আবার দুভাগে ভাগ করবো, বহির্গুরুমণ্ডল আর অন্ত অন্তঃগুরুমণ্ডল। মানে বহির্গুরুমণ্ডল, অন্ত অন্ত অন্তঃগুরুমণ্ডল। আমরা লিখছি ব হি, বহি আর অন্ত, অন্ত। তাহলে আমরা ম্যান্টেলকে কয় ভাগে ভাগ করবো? বহির্গুরুমণ্ডল আর বহির্গুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডল। আর হচ্ছে গুটেনবার্গ, গুটেনবার্গ বিযুক্তি রেখা কে, এটা হচ্ছে ম্যান্টেল আর কোর। আবার আমরা কোরকে আবার আমরা দুই ভাগে ভাগ করবো, চিন্তা কেন করবো আমরা? আবার আমরা কোরকে দুই ভাগে ভাগ করে দেবো। কোরকে আমরা দুই ভাগে ভাগ করলে কি কি পাই আমরা? বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্র। এবার বহি গুরুমণ্ডল আর অন্তঃগুরুমণ্ডলের মাঝে তাহলে কি রেখা হতে পারে? আমরা কি বলেছিলাম? রেপিত্তি বিযুক্তি রেখা। কি? রেপিত্তি বিযুক্তি রেখা, রেপিত্তি, রে পিত্তি, রেপিত্তি বিযুক্তি রেখা। ওকে, তারপর আমরা কোরকে ভাগ করবো অন্ত না বহি, বহি অন্ত, ঠিক আছে? এই দুটোর মাঝে আমরা কি দেবো? বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল। কি বলেছিলাম? বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল গুরুমণ্ডলের বহিঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডল গুরুমণ্ডলের, এই sorry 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 mental problem, আমার গুরুমণ্ডলের মতো প্রবলেম হচ্ছে। বহিঃকেন্দ্রমণ্ডল ও গুরু কেন্দ্র, ফোকাস ফোকাস, বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। হ্যাঁ, লেহমান বিযুক্তি রেখা, লেহমান বিযুক্তি রেখা। যাই হোক, আমাদের যে লেখাটা হয়েছে অনেকটা বাজে হয়েছে, একদম খারাপ, জঘন্য বলতে চাই। তাই জন্য এটার যদি একটা সুন্দর পিডিএফ পেতে চাও মাইন্ড ম্যাপের, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই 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 যে তোমরা এখন টেক্সট বুকটা দেখতে হবে, এখান থেকে যদি পিডিএফটা পেতে চাও, মানে এই টেক্সট বুক দেখতে পাচ্ছ, এই মাইন্ড ম্যাপটা যদি তোমরা পেতে চাও, আমি একটু ফোকাস দিচ্ছি, এই মাইন্ড ম্যাপটা যদি পেতে চাও, হ্যাঁ, তাহলে তোমরা আমাদের কমেন্টে চলে যাবে, সেখানে একটা পিডিএফ দেখতে পাবে। যে পিডিএফটা থেকে তোমরা আমাদের পেয়ে যেতে পারো এই মাইন্ড ম্যাপের পুরোটাই, ঠিক আছে? তো এখন আমরা শুধু মানে যে পিডিএফ এর পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখন লিখে দেবো। সময় চলে এসেছে। পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেবো আমরা মেন্টাল, মেন্টাল হেলথ প্রবলেম, হ্যাঁ মেন্টাল, মেন্টাল, ওকে মেন্টাল। তো মেন্টাল তোমরা এখন স্ক্রিনেও শো করতে পারছো মেন্টাল, ওকে। তো চলো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। এবং তোমরা যদি আগেকার ক্লাস টেন্স বিষয়ে না দেখে থাকো তাহলে দেখে যাও মাস্টার ক্লাস অফ টেন্স, ঠিক আছে? সেই টেন্স মাস্টার ক্লাস অফ টেন্সে আমরা তোমাদেরকে প্রত্যেক থেকে এক part one, part two, part three থেকে আমরা পুরোটাই শেখাবো। আর আজকের আমাদের ভূগোল ক্লাস মানে পৃথিবীর অন্দরমহল পুরোপুরিটাই শেষ হয়নি, বাট পার্ট টু এ আমরা কিছুটা আলোচনা করবো, তারপর আমরা কোশ্চেন আনসারের দিকে চলে যাব। ওকে, তো আজকের ক্লাস যদি তোমাদের একটু মনে হয় হেল্পফুল মনে হয়েছে বা অনেকটাই ভালো লেগেছে বা ভালো লাগেনি, তাহলে আমাকে প্লিজ কমেন্টে ফিডব্যাক করে দেবে এবং লাইক করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেল অনেকটাই মানে আমাদের চ্যানেল অনেকটাই পাঁচ হাজারের সাবস্ক্রাইবার কাছে চলে এসেছে, আমাদেরকে সেটাও অনেক তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তাই তোমাদের সাপোর্ট চাই, তাই তোমাদের সাপোর্টের জন্যই আমরা এখন মানে এই সব ভিডিও করতে যাচ্ছি তোমাদের সাপোর্টের জন্য। তাই জন্য আর একটু সাপোর্ট, তোমাদের বন্ধু বান্ধবদের ভিডিওটা শেয়ার করো, তাহলে আর একটু সাপোর্ট পাবো। যাই হোক, আমি আশা করছি। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি এবং তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার তরফ থেকে আমার নাম আরিফ এবং তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ক্লাসে। বাই।